আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। সবাই জানেন যে চীনের এই ধনকুবের ব্যবসায়ী একদম সাধারণ অবস্থা থেকে উঠে এসে বিশ্বের সবচেয়ে ধনী এবং বিখ্যাত মানুষদের একজন হয়েছেন। গড়ে তুলেছেন আজকের দুনিয়ার সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি। আর এই অসাধারণ সফল মানুষটির ব্যর্থতার গল্প যেন একটি ট্র্যাজেডি সিরিয়াল। কলেজে ভর্তি হওয়ার সময়ে তিনবার ভর্তির পরীক্ষায় ফেল করে চতুর্থবার সুযোগ পান। এরপর চাকরি করতে গিয়ে বহুবার ব্যর্থ হন। পুলিশে 10 জন পরীক্ষা দিয়ে 9 জন চাকরি পেল, বাদ পড়লেন জ্যাক। কেএফসিতে 24 জনের মধ্যে জ্যাক ছাড়া 23 জনের চাকরি হলো। হার্ভার্ডে 10 বার চেষ্টা করেও তিনি সুযোগ পাননি। এভাবে অনেক ব্যর্থতার পর চেষ্টা করতে করতে অবশেষে তিনি পৃথিবীর অন্যতম বড় অনলাইন ভিত্তিক কোম্পানি আলিবাবা.কমের প্রতিষ্ঠা করে সাফল্য পান। তাই বলা যায় যে কোনো সাধারণ মানুষের মধ্যে অসাধারণ কাজ করে দেখানোর ক্ষমতা রয়েছে। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, তুমিও একদিন অসাধারণ কাজ করে দেখাতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও সফলতার গল্প আসতে চলেছে।